শুভ সকাল সবাইকে। আজ সকাল সকাল মায়ের কাছে রুম্পা বসছে, পুজো হবে।
শুভ সকাল সবাইকে। কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি।
আমরা বাড়ি ফিরে গেছি, কালকেই বাড়ি ফিরেছি।
হ্যাঁ, কালকে বিকেলে।
হ্যাঁ, তো বাবুর মন ভালো ছিল না, মামার বাড়ি থেকে ফিরেছে তো সেই।
কারুর মনই ভালো ছিল না, আর আমার তো ঠান্ডা লেগে একদম অবস্থা খারাপ, প্রচুর ঠান্ডা।
হ্যাঁ, দীঘাতে খুব ঠান্ডা আর ভিড় ভাট্টা, এই সময় না গেলেই হতো দীঘা। সারা বছর প্রায় ফাঁকাই থাকে, এই সময় প্রচুর চাপ দীঘায়। যাই হোক, ঘোরা হয়েছে ভালো, এটুকুই।
হ্যাঁ,
আসলে বাবু বলছিল তো, তাই তাকে নিয়ে যাওয়া। তো রুম্পা পুজো করছে, আমি ফুল নিয়ে এসেছি সকালে, মায়ের জন্য একটা পদ্ম নিয়ে এসেছি, গাঁদা নিয়ে এসেছি। আর এই পুজো চলছে, মায়ের পুজো করবে রুম্পা আর কি।
এখনো শুরু হয়নি, সব কিছু গুছিয়ে নিচ্ছি।
হ্যাঁ, গোছানো হচ্ছে। পুজো করতে গেলে তো সুন্দর করে সব সাজিয়ে নিতে হয় না। আর বাবু পড়াশোনা করছে ওইদিকে বসে, লিখছে বসে, তার স্কুল খুলে যাবে।
হ্যাঁ,
কি লিখছো সোনা?
ও
ও আর লিখে যাচ্ছ? বাকিগুলো লেখা হয়ে গেছে? আচ্ছা ঠিক আছে, সুন্দর করে লিখে ফেলো সব, জানো তো। আর সবাইকে বলে দাও মামার বাড়ি থেকে চলে এসছো তুমি, বলে দাও।
আমার ঘর থেকে চলে এসেছি।
হ্যাঁ, মন খারাপ করছিল নাকি? কতটা? অনেকটা? আচ্ছা হোক, ঠিক হয়ে যাবে, আবার যাবে, ঠিক আছে। সোয়েটারটা কই?
হ্যাঁ, ওখানে খুলে ফেলেছে জানালায়।
সোয়েটার খুলে দিয়েছো? এত গরম, কালকে সারা রাত কম্বলের ভেতরে ঘাম।
হ্যাঁ, লাস্টে ফ্যান চালাতে হলো।
কেন বাবু? ঠান্ডা তো ভালোই পড়েছে গো, এত গরম কিসের? তার সারাক্ষণ গরম শুধু। এই পুজো শেষ করে রুম্পা চা করে নিয়ে এসেছে, আমি খেয়ে নিয়েছি, আমার খাওয়া শেষ হয়ে গেছে, রুম্পা খাচ্ছে বসে।
হ্যাঁ, আমি তোমাকে বললাম তো খেয়ে নিতে।
হ্যাঁ, আর ঠান্ডা হয়ে যাচ্ছে না।
আর ঠাকুরের, হ্যাঁ ঠাকুরের ভোগটা তুলতে তো হবে।
হুম,
খেয়ে নাও।
বাবুও খাচ্ছে, বাবু টিফিন হয়েছিল, আমাদের সাথে বসে একটু চা খাচ্ছে, সকালে খেয়ে নিয়েছিল উঠে, ওকে খাওয়া দিয়ে দিতে হয়।
হ্যাঁ, বাবু খেয়ে নিয়েছে। আর
বাবু ঠান্ডায় স্কুল খুলে যাবে কিন্তু, যেতে হবে সকাল সকাল।
সাড়ে সাতটায় করে দিয়েছে তো,
হ্যাঁ, সাতটা ছিল, সাড়ে সাতটা করে দিয়েছে।
ভালো করেছে।
হুম
আর কোথাও ঘুরতে গেলে যা জামা কাপড় ছিল সব ধুয়ে দিয়েছি একসাথে, এই জন্য তো দেরি হয়ে গেছে এত।
হুম হ্যাঁ, রুম্পা এসে সব ধুয়ে ফেলেছে, দেরি হয়ে গেছে একটু। রান্না বান্না বসিয়ে দাও, আর দেরি করো না, চা খেয়ে গিয়ে ঝটপট রান্না বান্না বসিয়ে দাও।
জামা কাপড় ফেলে রাখলেই না আমার চোখটা সারাক্ষণ খচখচ খচখচ করবে, যা হবে হবে ধুয়ে দেবো আজকে।
হ্যাঁ হুম, বাজারপত্র সব করে এনে রেখে দিয়েছি, ঝটপট করে ফেলো।
চা খাবে না? না, একটু আমাকে না, যাও।
না, আরেকটা বিস্কুট খাও, খাবে না? বাজার গুছিয়ে নাও সব।
হ্যাঁ, বাজারটা সব ধুতে হবে, আমি কিছু বের করে নিই।
শসা আছে, লেবু আছে, আর বেগুন নিয়ে এসেছি, বড় বড় বেগুন, রুম্পার প্রিয়।
হ্যাঁ, এখানে লাউ আছে, এটা কি ভেতরে আম আছে,
আর একটা কচি লাউ একটা, আম একটাই নিয়ে এসেছি।
আর এই এখানে বাঁধাকপি আছে, এটা ধনে পাতা।
হ্যাঁ, বাঁধাকপি, এখানে তো ধনে পাতা, আর এখানে আছে টমেটো, কাঁচা লঙ্কা, আর এর মধ্যে আছে নতুন আলু।
হ্যাঁ,
এর মধ্যে নতুন আলু আছে একদম গোল গোল, পুরো একদম ডিম।
এগুলো দিয়ে আলুর দম করলে ভালো লাগবে খেতে।
দম ভালো হয়। আজকে চিকেন এনেছি, এটা দিয়ে চিকেন করো, গোটা গোটা করে রাখবে, ভালো লাগবে, বাবু খুশি হয়ে যাবে দেখবে।
এটা বাবু দেখলে দেখেছো?
গোটা গোটা রেখে চিকেন রান্না করো, ভালো লাগবে খেতে। আর নতুন আলু তো চিকেনে খুব ভালো হয় খেতে। এই হয়েছে বাজার সকালে, যেহেতু চিকেন এনেছি আর কিছু করিনি। আর আজকে যা কাচাকুচি করছো তুমি, সেই জন্য আমি বললাম না কিছু বেশি কিছু নেবো না আজকে। আজকে মাংসের আলু একদম গোটা গোটা গোল গোল, এ পুরো রসগোল্লার মতো লাগছে তো দেখতে।
হ্যাঁ, আর এখানে বেগুন ভাজবো, বেগুন ভাত বসছে এখানে,
হ্যাঁ, বড় বেগুন নিয়ে এসেছিলাম, আম চাটনি হবে, এটা তো আদা রসুন পেস্ট হবে, আর এখানে চিকেন।
এখানে আদা রসুন। হ্যাঁ
বাবু খুশি হয়ে গেছে, দেখে গেছে। তোমরা তো জানো বাবু কতটা খুশি হয়ে যায় চিকেন হলে। তো রুম্পাকে বলছিলাম যে গোটা আলু দিয়ে করো, নতুন আলু, ছোট ছোট তো, তাই গোটাই হচ্ছে ঝোলে আর কি। বাবু কেমন হাসবে দেখবে খেতে বসে। বেশি কাছে হাত নিয়ে যাও না, পুড়ে যাবে, বুঝতে পারবে না, ঠান্ডায় দেখবে হাত গেছে। বেগুন ভাজা বসে গেল।
হ্যাঁ, বেগুন ভাজা হচ্ছে এখন, অনেক বড় না?
হ্যাঁ, তিনটে তিনটেই ভাজো, না হলে এটা বড় না, হ্যাঁ কড়াই ধরবে না, মুশকিল হয়ে যাবে।
হ্যাঁ
ওই বেগুন ভাজা হলেই গরম গরম ভাতে না দারুণ দারুণ। আর এত মিষ্টি বেগুনগুলো আজকে পেয়েই নিয়েছি, এখন শীতকালটা থাকবে পুরো,
হ্যাঁ, তেলটা কি ঝাঁঝ বাবারে।
দুবারে ভাজতে হবে আর কি। হ্যাঁ, সর্ষের তেল না ঝাঁঝ হবে।
বাবু হ্যাঁ না চিকেন।
বাবা কি নিয়ে এসছো গো? হ্যাঁ
হ্যাঁ আসো,
বসো, কষা চিকেন খেয়ে নাও একটু।
গরম আছে কিন্তু। হ্যাঁ একটু, আচ্ছা আমি খাইয়ে দেবো, তুমি একটু খাও, এ ঠান্ডা হোক।
বাবা কি সুন্দর সাজিয়ে এনেছো গো ছেলের জন্য, দারুণ লাগছে দেখতে।
একটু চিকেন কষা হলে সে কেন আমি কেন খেতে খুব পছন্দ করি।
হ্যাঁ হুম, তুমি খাবে না? একটু খাও।
হ্যাঁ খাবো, খাক, এখন ঠান্ডা হোক, দাঁড়াও।
আচ্ছা ঠিক আছে। অনেক গরম মনে হয় বাবা, কড়া থেকে এই তো ধোঁয়া উঠে যাচ্ছে গো।
হ্যাঁ জল ঢালবো তো তাই জন্য। দাও এখানে রাখুন,
বাবা পেঁয়াজ দিয়ে গেলে বাবা, স্যালাড হয়ে গেল, রান্না বান্না শেষ হয়ে গেছে।
ওই কিছু একটা বললেও সব কাজ করে দিয়ে যায়।
হ্যাঁ, আর বলে ফেললে দৌড়ে চলে আসবে।
হ্যাঁ
কি বলছো মাম্মা? এখন ডাক দিলে কি বললো? হ্যাঁ যাই।
হ্যাঁ যাই।
হুম, হাত ধোয়া হয়ে গেছে বাবা? আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ হাত ধুয়ে নিয়েছি।
ঠান্ডা লেগে গেল নাকি তোমার?
হ্যাঁ আর কথা বলতে পারছি না।
হ্যাঁ, সকাল সকাল স্নানটা করলে না। চিকেন এসে গেছে বাবা, কুটুটা। হ্যাঁ দাও।
আর সাইডটা তো ভেজা এখন।
যতবার হাত ধুচ্ছি।
হ্যাঁ শীতের সময় না। আচ্ছা মেনু তো তোমরা দেখেছো, লাঞ্চ করব বেগুন ভাজা, স্যালাড, আচ্ছা তারপরে আছে এই যে চিকেন হয়েছে একদম লাল লাল করে, কত সুন্দর হয়েছে দেখতে দেখো। আর হচ্ছে চাটনি।
হ্যাঁ চামচটা কোথায় গেলো? নিয়ে এসেছিলাম,
চামচ লাগবে নাকি?
থেকে গেছে এখানে।
ও আচ্ছা আচ্ছা রাখো, আমাকে স্যালাড দিয়ে দাও একটু বাটিতে করে।
হ্যাঁ দিচ্ছি।
আজকে আমরা বোধহয় চার দিন চার পাঁচ দিন পর খাচ্ছি বাড়িতে, লাঞ্চ হচ্ছে আর কি আসার পর।
হ্যাঁ
ছিলাম সেখানে, তোমরা দেখেছো ভিডিও।
বাবা একটু চেয়ারটা একটু সরিয়ে দাও তো।
হ্যাঁ ও আচ্ছা চেয়ার সরাতে হবে, তুমি ঠেলতে পারবে না?
দাঁড়াও
আমি ঠেলে দিয়ে দাও। ঠিক আছে দাঁড়াও ঠেলে দিই দেখি। পা ফাঁক করো, বাবুকে ঠেলে দিতে হলো।
দেখো তোমাকে দিব
হ্যাঁ ধনে পাতা দাও, লেবু দিয়েছো? লেবু লেবু দাও, একটা লেবু দিয়ে দাও ব্যাস।
না লেবু, না লেবুটা দেইনি, দাঁড়াও। লঙ্কা
হ্যাঁ লঙ্কা দাও একটা, খেতে তো পারি না, একটু নিয়ে নিই আর কি আনন্দে। ব্যাস স্যালাড এসে গেল। বাবুকে একটু শশা দাও, বাবু শশা নেবে না? একটা খাও শশা। হ্যাঁ নাও একটা না।
দুটো দিই তাহলে।
হ্যাঁ খাবে খাবে খায়। এ দেখো বাবু আজকে মামা ঝোলে কি দিয়েছে, গোল গোল আলু।
মুখটা সরাও, মুখটা সরিয়ে দাও।
আজকে গোটা গোটা আলু আর নতুন আলু দিয়ে মাংসের ঝোল আজকে। একদম গরম ভাত, সাথে মাংস আর নতুন আলু।
হ্যাঁ
আমার তো খুব ভালো লাগে নতুন আলু খেতে।
তোমাকে বেগুন দিব তো?
হ্যাঁ ভাজা বেগুন দিয়ে দাও, ব্যাস ঠিক আছে।
বাবুকে মাখিয়ে দিই। হ্যাঁ
চলো খাওয়া দাওয়া করি। কি কি নেবে?
জল দিব?
জল।
দাঁড়াও জল দিচ্ছি।
আচ্ছা দাঁড়াও একটা একটা হোক পরপর। তোমার ছোট বোতলটা কোথায় গেল বাবা? না গ্লাসে নেবে তুমি?
ঘরে রেখে দিয়ে এসছে।
আচ্ছা আচ্ছা ও গ্লাসে নেবে বলছে, গ্লাসে দেওয়া হবে না। এই যে এখানে সুন্দর একটা গ্লাস। বলছে বাবাকে জল দাও। সোনা বাবা বলেছে বলে কথা নাকি? নাও খাওয়া শুরু করো। না আগে জল খাবে? না আগে ভাত খাও। জল খেলে অল্প খাবে, ঠিক আছে? খেয়ে নাও একটুখানি, খেয়ে নাও, গলা ভিজিয়ে নাও, তারপর খাবে ভাত। ব্যাস ব্যাস ব্যাস, জোর ঠান্ডা লেগে গেছে রুম্পাকে কিন্তু। খেয়ে নাও, এটা একটু দূরে সরিয়ে রাখো।
শাড়িটা এতটাই ভেজা না, শাড়িটা খেয়ে চেঞ্জ করব।
হুম তাকে একটা চিকেন তুলে দিলে না বাবুকে? চিকেন নিয়ে নাও তো।
আমি নিয়ে নেবো।
আর তুমি নিয়ে নেবে? তাহলে বাটিটা এদিকে করো।
এটা নিয়ে নাও সেদিকে।
ব্যাস ডান দিকে রাখলে এদিকে ঢোকাও ভেতর দিকে। হ্যাঁ পড়ে যাবে না বাবা। খাও। একটা আলু তোলো, একটা আলু নাও। গোল গোল আলু বলছিলে যে তুমি, আজকে দেখো গোটা আলু, কামড়াও, কামড়ে খাও। কেমন
নতুন আলু না?
খেতে ভালো লাগে, মাংসে খুব ভালো লাগে খেতে। হঠাৎ মাত্র লোডশেডিং হয়ে গেল পুরো।
হ্যাঁ সন্ধ্যে দিচ্ছিলাম।
আসলে দিতে কারেন্ট চলে গেছে।
হ্যাঁ বাবু, কারেন্ট চলে গেল কেন?
বাবু কি খাবো?
বাবুর খিদে পেয়েছে, বাবুর খিদে পেয়েছে বলছে, একটু কিছু খাওয়ার ব্যবস্থা করো তো তার।
ছোটটা করো, গায়ে দাও এবারে।
এই বেরোলো তো,
আচ্ছা দিবে না বলছে, আমি দিব না, ওরা কত শরীরে যাবে।
এক্ষুনি কম্বল থেকে বেরিয়েছে। তার খালি গরম এই ঠান্ডাতে।
হ্যাঁ কি খাবে তুমি? মুড়ি দিব একটু?
যাও কে সোয়েটার দিয়ে দাও একটা, মুড়ি খেয়ে নাও একটু।
তাহলে কি খাবে? ম্যাগি খাবে?
হ্যাঁ ম্যাগি খেয়ে নাও, গরম গরম ভালো হবে।
হ্যাঁ দাঁড়াও ম্যাগি করি।
সন্ধ্যা দেওয়া তো কমপ্লিট হয়ে গেছে।
হ্যাঁ সন্ধ্যা দেওয়া হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
আমি খাবো, সন্ধ্যা দেওয়া হয়ে গেছে।
মোমবাতি জ্বালিয়েছো নাকি?
হ্যাঁ
কি অবস্থা দেখো, লোডশেডিং হয়েছে, ওদিকে লাইটগুলো জ্বলছে দেখি। হ্যাঁ মা ঠিক আছেন, ভালো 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 লাগছে, সুন্দর করে মোমবাতি জ্বলছে, দারুণ লাগছে।
মনে হচ্ছে এখানেই বসে থাকবো এক্ষুনি, যখন কারেন্ট আসবে উঠে যাবো ভাবছি, কিন্তু না, বাবু খেতে দিতে হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের এখানে লোডশেডিংটা খুব কম হয়, লোডশেডিংটা কম হয় খুব।
খুব কম, খুব কম।
এই আজকে দেখছি একটু শীতের সন্ধ্যাতে এমনিতে হয়ও না। তোমার দুজনের জন্য করো,
হ্যাঁ করছি।
আমি খাবো একটু, যদি খাই অল্প খাবো।
আর একটা মোমবাতি জ্বালাতে হবে।
হ্যাঁ এই সুযোগ এসেছে, কারেন্ট গেছে, মা ছেলে চারদিকে এখন মোমবাতি জ্বালিয়ে দেবে।
সেখানে ঢুকে দাও, সেখানে রাখো, সেখানে একটা রাখো টেবিলে।
এখানে রাখো। হ্যাঁ ওর ভেতর ঢুকিয়ে দেবে নাকি? পারবে তুমি? হাতে না লাগে বাবা, দেখি সাবধানে। হয়েছে? বাহ, সব কাজ পারে কুচু।
সে লাইটে চার্জ নেই।
ইমার্জেন্সিতে তো ও সে লাগে না, আর ওই জন্য চার্জ নেই,
হ্যাঁ লাগে না, সেটাই তো।
ব্যবহার কম হয় তো, কতটুকু কারেন্ট যায় বলো তো।
আজকে কোন ভাগে চলে গেছে কে জানে।
হ্যাঁ ও মাঝে মাঝে লোডশেডিং হওয়া ভালো। এই যে মোমবাতি জ্বালাতে পারলে কত সুন্দর করে চারদিকে, তাই না?
হ্যাঁ ঠিক বলেছো।
ঠান্ডার মধ্যে হাত সেঁকা হয়ে যাচ্ছে নাকি?
হ্যাঁ
আচ্ছা ম্যাগি খাওয়া তোমার তো শেষ হয়ে গেছে। আমার এই কথা বলতে বলতে এই যে ম্যাগি ধোঁয়া উঠেই চলেছে।
গরম গরম ম্যাগি ঠান্ডাতে।
আজকে কারেন্ট কতক্ষণ চলে গেল দেখো।
হ্যাঁ হঠাৎ কি যে হয়েছে কে জানে, কোথাও কাজ হচ্ছে হয়তো।
বাবু খাচ্ছ না কেন তুমি? খেয়ে নাও, খেয়ে নাও। হুম হ্যাঁ তা হতে পারে। আর হাত গরম করার জিনিস এখানে বসে আছে রুম্পার, মাঝে মাঝে হাত গরম করে নিচ্ছে। মোমবাতির আলো খুব ভালো লাগে, কোনো ধোঁয়া টোয়া কিচ্ছু হয় না, সুন্দর একদম।
না ভালো লাগছে, মাঝে মধ্যে কারেন্ট চলে যাওয়াও ভালো লাগে।
হুম খেয়ে নাও বাবু।
ঠান্ডার মধ্যে কি করছো গো?
এই যে ভাত বসাচ্ছি, আর কি করবো,
না না, তাড়াতাড়ি ভাত বসিয়ে কম্বলের মধ্যে ঢুকে যাও গিয়ে।
একটু চিকেন আছে।
হ্যাঁ, চিকেন রয়েছে, ভাত বসে গেল, চাটনি আছে একটু।
হ্যাঁ, একটু চিকেন আছে। হ্যাঁ,
আজকে আর রুটির ঝামেলা করা হয়নি বাড়িতে।
না,
ঠান্ডার মধ্যে ধোয়াধুয়ি করা অনেক সত্যি কষ্টের ব্যাপার, জল পুরো বরফের মতো হয়ে গেছে।
হ্যাঁ, তখন রেখে দিয়েছিলাম, আমি থাক, কারেন্ট তো তখন ছিল না, লেপের মধ্যে ঢুকে গেছিলাম।
হ্যাঁ, হুম, হ্যাঁ,
কারেন্টটা আসতে কিছুক্ষণ, হ্যাঁ কারেন্টটা আসতে বাবুকে একটু পড়িয়েছিলাম, তারপরে এসে না ভাতটা বসাতে হবে।
বাবু তো পুরো একদম মানে কম্বলের মধ্যে থেকে বেরোচ্ছেই না। হ্যাঁ, হুম,
আর তখন খাওয়া দাওয়া হয়েছিল, তখন আমার মা ধুয়ে দিয়ে গেলো।
কম্বলের তলায় মা ছেলের ভালোই মজা চলছে আজকে।
ও খাচ্ছে ডাল ভাজা, আমি খাচ্ছি কেক।
হ্যাঁ, ঠান্ডার মধ্যে একটু করে বেরাচ্ছে, আবার ঢুকে পড়ছে এসে।
বসে বসে একটা সিনেমা দেখছি।
হ্যাঁ, আর রুম্পা বসে বসে ভ্যানিলা মাফিন খাচ্ছে, প্রিয় কেক, জানো তোমরা সবসময় খায়।
হুম, আর এখানে ঝাল মটর আছে।
হুম, আর ও খাচ্ছে বোধহয় ডাল ভাজা বাবু।
হ্যাঁ, ও তো কেক খাবে না, একটা কেক খায় না।
না কেক আমিও কম খাই, ওই রুম্পাই খায়।
আমার খুব ভালো লাগে, সারাদিন আমাকে দশটা খেতে বললে আমি দশটাও খেয়ে নেবো।
ও খাও না দশটা, কি আছে, নিয়ে আসা যাবে, খাও। ভাতটা কিন্তু বসছে, মনে রাখবে।
হ্যাঁ, মনে রাখতে হবে।
একদম, কেক খাওয়ার আনন্দে ভুলে গেলে মুশকিল। খেয়ে না বাবু, খেয়ে না, কাটতে পারছে না না কি দেখো তো, সে কেটে দিবে মামাম?
কেটে দেবো?
পাপা কেটে দেবে না মামাম কেটে দেবে? দাঁড়াও, নিয়ে বসে আছে, কিছু বলতেও পারছে না।
না।
টাইট নাকি গো? হ্যাঁ, এই
হ্যাঁ
খাও সোনা বাচ্চা, কোনো আবদার নেই, দুষ্টুমি নেই, চুপচাপ নিয়ে বসে আছে। বাবুর মনে হয় ঘুম পেয়ে গেছে জানো তো, এই দেখো।
হ্যাঁ, কি অবস্থা দেখো।
হ্যাঁ, রোজ রাত্রিবেলা খেতে বসলেই তার হাই উঠে যায়। ডিনার করব, আর সেই রসগোল্লা আলু, বাবু সারা সন্ধ্যাটা হাসছে এই আলুর জন্য।
হ্যাঁ, ওকে আগে খাইয়ে দিব, তারপরে আমি খাবো।
দেখেছো হাসিটা দেখেছো? আর বেগুন ভাজা রয়েছে একটু, আর এখানে আছে চাটনি, চিকেন আছে একদম গরম গরম।
হ্যাঁ,
রুম্পা একটু গরম করেছে চিকেনটা, খাওয়া হবে।
গরম না করলে খাওয়া যাবে না।
হ্যাঁ, এই ঠান্ডার মধ্যে কি খাবি আর গরম না করে। দেখেছো কি পরিমাণ ঘুমটা দেখো।
হুম, ওকে আগে খাইয়ে দিই, তারপর আমি খাবো।
হ্যাঁ, হুম, আমিও খুব খাওয়া দাওয়া করে নিই এবার।
হ্যাঁ, তো আজকের মতন ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে।
হুম, হ্যাঁ, সারাদিন সাথে ছিলে তোমরা, অবশ্যই জানিও কেমন লাগলো।
হ্যাঁ
আর ভালো থেকো সবাই, আবার দেখা হবে নতুন ব্লগে।
হ্যাঁ, আবার দেখা হবে নতুন ব্লগে। তো চলো আজকের মতন গুড নাইট।
বাবু গুড নাইট করে দাও একটু।
Good night,
হুম, ভালো থেকো সবাই বলে দাও।
ভালো থেকো সবাই।
খুব ঠান্ডা পড়েছে। আচ্ছা খাও খাও, আর কিছু বলতে হবে না। চলো খাওয়া দাওয়া করি।
হ্যাঁ।